ক্লাস আজকে। হ্যাঁ, আশা করি তোমরা এমসিকিউ যে আমাদের দশটা ক্লাস আছে শিটগুলো যদি করো এবং আমাদের টিচারের ক্লাসগুলো যদি করো তাহলে তোমাদের ভালো একটা আইডিয়া থাকার কথা। হ্যাঁ, আচ্ছা, এখন আমি যদি বলি আমাদের মোট এমসিকিউতে একশো মার্কের কোশ্চেন, একশোটা কোশ্চেন একশো মার্ক থাকে। এই একশো মার্কের মধ্যে পঁচিশ মার্ক হলো ইংলিশে থাকে, পঁচিশটা কোশ্চেন থাকে পঁচিশ মার্ক। এখন এই পঁচিশটা কোশ্চেনের মধ্যে অন এভারেজ দেখা যায় পনেরোটা হলো ভোকাব আসে আর দশটা হলো গ্রামার আসে অন এভারেজ। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু ভোকাবও বিশটা আসে, গ্রামার মাত্র পাঁচটা আসে। তবে আমরা যদি একটা জেনারেল চিন্তা করি, এখানে গ্রামার থেকে দশ মার্ক কোশ্চেন হবে আর ভোকাব থেকে পনেরো মার্ক কোশ্চেন হবে। এখন গ্রামারের যে দশ মার্ক, এই দশ মার্কের জন্য অনেকগুলো টপিক আছে, noun, pronoun, adjective, verb, adverb, parallelism, redundancy, tag question, অনেক কিছু আছে। হ্যাঁ, এই প্রায় সতেরোটার মতো টপিক আছে। এই সতেরোটা টপিক পড়ে তোমরা কি পাও, দশ মার্কের আনসার বা দশ মার্ক কমন পাও। কিন্তু মজার একটা ব্যাপার আছে, এই দশ সতেরোটা টপিক বা আঠারোটা টপিক পড়ে তোমার দশ মার্ক, কিন্তু তুমি যদি একটু চালাক ওয়েতে মানে একটু কোশ্চেনগুলো অ্যানালাইসিস করো তাহলে দেখবা শুধুমাত্র Narration আর ভয়েস এই দুইটা টপিক থেকে মিনিমাম দুই মার্ক পাবা। কারণ তুমি লাস্টের বিশটা কোশ্চেন অ্যানালাইসিস করো, এই বিশটা ব্যাংকের যে সর্বশেষ বিশটা কোশ্চেন, এর মধ্যে দেখবা এই বিশটা কোশ্চেনের মধ্যে মিনিমাম আঠারোটা কোশ্চেনে Narration এবং ভয়েস থেকে কোশ্চেন আছে। তাহলে কি Narration থেকে একটা, ভয়েস থেকে একটা। এবং দেখো কিছুদিন আগে ভয়েস থেকে পাঁচটা আসছে, আবার Narration থেকেও পাঁচটা আসছে। সেই জন্য একটা একটা করে পাবাই পাবা। আজকে যে টপিকটা আমার Narration, এখান থেকে কিন্তু এক মার্ক কমন মাস্ট পাবা, মাস্ট। হ্যাঁ, সেই জন্য ন্যারেশনটা এবং ভয়েসটা একটু আয়ত্তে আনবা। কারণ আমি আঠারো উনিশটা চ্যাপ্টার পড়ে আমি দশ মার্ক পাবো আর আমি দুইটা চ্যাপ্টার পড়ে দুই মার্ক পাবো, এটা কিন্তু একদমই মানে যারা একটু লজিক বুঝে বা যারা একটু চালাক থাকে তারা কিন্তু খুব সহজেই এই দুইটা চ্যাপ্টার আয়ত্ত এনে দেয়। হ্যাঁ, আয়ত্ত আনে। আরেকটা মজার ব্যাপার হলো কি করে, আরেকটা মজার একটা ব্যাপার আছে, সেটা হলো এই ভয়েস এবং Narration, এটা কিন্তু আমরা কি করেছি সেই ক্লাস ফাইভ থেকে। আমি যদি বলি বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম, ফাইভে পড়েছি, সিক্সে, সেভেনে, এইটে, নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ, বারো ক্লাস পর্যন্ত আমরা ভয়েস আর Narration পড়েছি। আর নাইন, টেন, ইলেভেন, টুয়েলভ, বিশেষ করে এগারো আর বারো ক্লাস ইন্টারমিডিয়েটে তো আমরা প্যাসেজ Narration কমপ্লিট সলভ করেছি আমরা, যেখানে আমাদের পাঁচ মার্ক ছিল, তাই না? সো Narration সম্পর্কে কিন্তু আমাদের বেশ ভালো একটা আইডিয়া আগে থেকেই আছে। কিন্তু তারপরেও যেহেতু আজকে আমাদের ক্লাস আছে, এটা আমরা হয়তো অনেকেই ভুলে গিয়েছি বা অনেকেরই মনে আছে, তারপর আমি চেষ্টা করবো একদম তোমাদেরকে বেসিক থেকে শুরু করার জন্য। কারোর কোনো কোশ্চেন থাকলে আনমিউট করে কথা বলবে আর ক্লাসে রেসপন্স করবে, কারণ তুমি যদি কথা না বলো তাহলে কিন্তু ক্লাসটা অত প্রাণবন্ত হয় না। হ্যাঁ, ক্লাসটা পার্টিসিপেটরি একটা ক্লাস হইতে হয়, তাহলে ক্লাসটা আউটপুটটা বেশি আসে। ওকে, আর কথা না বলি তাহলে আমি, হ্যাঁ বলো কি বললো ভাইয়া?
আচ্ছা স্যার, এই যে আপনাদের শীটে যে ভোকাবুলারি গুলো আছে ওইগুলাই কেন?
হ্যাঁ, ওগুলাই না, তুমি শীটের যে ভোকাবুলারিগুলো আছে না, তুমি শুধু শীটের ভোকাবুলারিগুলো করবা আর বিআইবিএম এর কোশ্চেন ব্যাংকটা শেষ করবা, আর কিচ্ছু দরকার নেই ভাই। শীটের ভোকাবুলারি, বিআইবিএম এর কোশ্চেন ব্যাংক, আর কিচ্ছু দরকার নেই। শীটের ভোকাবুলারি আর বিআইবিএম এর কোশ্চেন ব্যাংক। হ্যাঁ, এখান থেকেও আজকে আমি তোমাদেরকে তাহলে মার্ক করে দিতে পারবো। আসো এখন তাহলে ন্যারেশনটা কি বলতেছে আসি আমরা। আচ্ছা, Narration যদি আমরা যাই, আমি রেড পেনে নিই। হ্যাঁ দেখো, এ পাশে থাকলে আমার জন্য সুবিধা হয়। আচ্ছা, এরপরে কোশ্চেন আছে। সো আমি যদি বলি ন্যারেশনের বিষয়টা, আমি একটা পেজ নিলাম, দেখো সবাই ন্যারেশন, হ্যাঁ ন্যারেশন আমরা সকলেই জানি ন্যারেশন দুই প্রকার, একটা ডিরেক্ট স্পিচ মানে স্পিচ যেটাকে, আর একটা ইনডিরেক্ট স্পিচ, তাই না? ডিরেক্ট স্পিচ মানে কি, আমি যা বলি তাই, সেটা হলো ডিরেক্ট স্পিচ। আর ইনডিরেক্ট স্পিচ মানে কি, ওইটাকে কি করব, ধরো করিম আমার সাথে একটা কথা বলতেছিল, করিম যা বলছে, ধরো আমি বললো করিম আমাকে বলছিল যে আমি একটা জব পেতে চাই, আমি তোমাদেরকে এসে বললাম এই করিম আমাকে বলেছে আমি একটি জব পেতে চাই। দেখো করিম যা বলছে সেটাই আমি তোমাদের সামনে উপস্থাপন করছি, এটাকে বলে ডিরেক্ট স্পিচ। যে করিম আমার সামনে করিম বলেছিল আমি একটা জব পেতে চাই, তখন আমি তোমাদেরকে বললাম এই করিম বলেছে আমি একটা জব পেতে চাই, এটা হলো ডিরেক্ট, করিম যা বলবে তাই তোমাদেরকে শোনাবো। আর ইনডিরেক্ট কোনটা? ইনডিরেক্ট হলো করিমের ভাষাটাকে আমি আমার মতো করে বলবো। কিভাবে? যে করিম বলেছে যে সে একটা জব পেতে চাই, এই করিমের উক্তিটা কি ছিল, আমি একটা জব পেতে চাই, আর ওইটা যখন আমি আমার ভাষায় বলবো সেটা কি হবে, সে একটা জব পেতে চাই। তার মানে করিমের উক্তিটা যে বলছে সেটাই তোমার সামনে উপস্থাপন করব, এটা ডিরেক্ট। আর করিমের উক্তিটা আমার মতো করে উপস্থাপন করব, এটা কি হবে, ইনডিরেক্ট স্পিচ। যেমন দেখো আমি যদি বলি ডিরেক্টটা কোনটা হলো, ডিরেক্ট এটা কি, Karim Karim said to me comma I want to be a banker, for example ধরো to be a banker, full stop, inverted comma, তারপরে ফুল স্টপ, ওকে, এই যে ইনভার্টেড কমা দিলাম। তাহলে দেখো এখানে একদম করিমের উক্তিটাকে আমি কি করেছি, বসিয়ে ফেলেছি। ক্লিয়ার বিষয়টা? আচ্ছা, এখন এইটাকে কি করব, ইনডিরেক্ট করতে গেলে আমার ভাষায় নিয়ে আসবো, আমার ভাষায় ইনডিরেক্ট, হ্যাঁ আমার ভাষায় কি কেমন হবে, Karim said to me that he wanted to be a banker, সে একটা ব্যাংকার হতে চেয়েছিল। এই যে দেখো এটাকে কি বলি আমরা, ডিরেক্ট আর ইনডিরেক্ট। করিমের যা বলছে সেটাই আমি উল্লেখ করে দিছি, সেটা ডিরেক্ট, আর ওটাকে আমার ভাষায় নিয়ে আসবো ইনডিরেক্ট। এখন এইখানে এই যে দুইটা সেন্টেন্স লিখেছি, এখানে থেকে কিন্তু একটা জিনিসের আমরা পার্থক্য বুঝতে পারি, সেটা কি, ডিরেক্ট স্পিচে দেখো ডিরেক্টের যে স্পিচটা এটাকে কি করা হয়, ইনভার্টেড কমার মধ্যে দেওয়া হয়, আর ইনডিরেক্টের ক্ষেত্রে সেটা একটা that clause marker যোগ করে একটা সেন্টেন্সের মধ্যে নিয়ে আসা হয়, ওটাকে কিন্তু আলাদা একটা ইনভার্টেড কমার মধ্যে রাখা হয়। এটা তোমরা সকলেই জেনেছো। এখন এই যে ডিরেক্ট স্পিচ, এখানে দুইটা জিনিস তোমাদেরকে জানা দরকার ন্যারেশন করার জন্য, সেটা কি, এই যে সেইড, সেইড, হ্যাঁ এটাকে বলা হয় রিপোর্টিং ভার্ব, এটাকে আমরা বলবো রিপোর্টিং ভার্ব, রিপোর্টিং ভার্ব। আর এই যে I want to be a banker, এটাকে আমরা বলবো রিপোর্টেড স্পিচ, রিপোর্টেড স্পিচ। এটা তোমাদেরকে মনে রাখতে হবে, কারণ এই পরিবর্তন দুইটা আমাদেরকে জানা দরকার। তাহলে ন্যারেশনে আমরা ডিরেক্ট এবং ইনডিরেক্টটা বুঝলাম, সেইটাকে আমরা বলি রিপোর্টিং ভার্ব, আর পরের যে অংশটা ইনভার্টেড কমার মধ্যে থাকবে এটা হবে রিপোর্টেড স্পিচ। এই পর্যন্ত তোমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা প্লিজ বলো, আমি যতটুকু বুঝিয়েছি তোমরা বুঝেছো কিনা? ওকে, এই পর্যন্ত তোমাদের বুঝতে তোমাদের হয়তো তোমরা বুঝে ফেলেছো। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমরা চলে আসি, আমরা ন্যারেশনের ক্ষেত্রে টেন্সের পরিবর্তন করতে হয়, টেন্স এর পরিবর্তনটা শিখতে হয়, এটা তোমাদের সকলেরই জানা, তারপরে একবার স্মরণ করাই দিব যা শুধু টেন্সের পরিবর্তন। আচ্ছা টেন্সের পরিবর্তনটা কি? ডিরেক্ট ইনডিরেক্ট। হ্যাঁ, টেন্সের পরিবর্তন করব আমরা, এটা হলো ডিরেক্ট, ডিরেক্ট, আর এটা কি ভাই ইনডিরেক্ট। হ্যাঁ, D I R E C indirect. জায়গার জন্য আমি ছোট করে লিখতেছি ডিরেক্ট ইনডিরেক্ট। হ্যাঁ, তোমরা একটা জিনিস মনে রাখবে, ডিরেক্টে যদি প্রেজেন্ট ইনডিফিনিট হয়, প্রেজেন্ট ইনডিফিনিট, হ্যাঁ, তাহলে তোমরা কি বলতে পারবে ইনডিরেক্ট করার সময় কোন টেন্স করতে হয়? ধরো ডিরেক্ট ন্যারেশনে, এটা কিন্তু আমি শোনো রিপোর্টেড স্পিচের কথা বলছি, রিপোর্টেড স্পিচ, ডিরেক্ট ন্যারেশনে রিপোর্টেড স্পিচ কোন অংশ? এই যে ব্র্যাকেটের অংশ, রিপোর্টেড স্পিচ। ডিরেক্ট ন্যারেশনে যদি রিপোর্টেড স্পিচটা প্রেজেন্ট ইনডিফিনিটে থাকে, তাহলে ইনডিরেক্ট ন্যারেশন করার সময় রিপোর্টেড স্পিচটা কোন টেন্সে করতে হয় একটু বলো না, তাড়াতাড়ি বলো। Past indefinite, very good, এভাবে কথা বলতে হবে। আচ্ছা এবার আসো, যদি প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকে, প্রেজেন্ট কন্টিনিউয়াস, তখন ভেরি গুড, তখন হবে পাস্ট কন্টিনিউয়াস। ওকে, আচ্ছা যদি প্রেজেন্ট পারফেক্ট থাকে, প্রেজেন্ট পারফেক্ট, ভেরি গুড, তাহলে কি হবে? আমাকে ভালো করে মনে রেখো, কিন্তু আমার কথাটা না বুঝলে বলবে। আমি বলেছি ডিরেক্ট ন্যারেশনের রিপোর্টেড স্পিচ, মানে এই অংশটুকুর পরিবর্তনটা আমি দেখাইতে চাচ্ছি। সেটা কি? ডিরেক্টে প্রেজেন্ট ইনডিফিনিট, ইনডিরেক্টে পাস্ট ইনডিফিনিট, ডিরেক্টে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ইনডিরেক্টে পাস্ট কন্টিনিউয়াস, ডিরেক্টে প্রেজেন্ট পারফেক্ট, ইনডিরেক্টে পাস্ট পারফেক্ট, পাস্ট পারফেক্ট। এরপরে present perfect continuous, present perfect continuous. হ্যাঁ, তাহলে এখানে কি হবে? Past perfect continuous. এ পর্যন্ত আমাদের জানা। ওকে, এরপরে আমি একটু আসলাম, আবার এই এক লাইনে ধরতেছে না বলে আমি দুই লাইন করলাম। হ্যাঁ, আবার এটা হলো ডিরেক্ট আর এটা হলো ইনডিরেক্ট। হ্যাঁ, ইনডিরেক্ট। এবার আসি, তাহলে আমাদের প্রথম প্রেজেন্ট হয়ে গেল। এবার আসো, ডিরেক্টে যদি পাস্ট ইনডিফিনিট থাকে, ডিরেক্টে যদি পাস্ট ইনডিফিনিট, ভেরি গুড, তাহলে আমাকে কি করতে হয়? ইনডিরেক্ট করার সময় পাস্ট পারফেক্ট করতে হয়। এটা কিন্তু তোমরা অনেকে ভুল করো, এই জন্য এটা কিন্তু একটু ভালো করে। ডিরেক্ট স্পিচে প্রেজেন্ট পাস্ট ইনডিফিনিট আছে, তাহলে ইনডিরেক্টে পাস্ট পারফেক্ট করবো আমরা। হ্যাঁ, আচ্ছা, এরপরে ডিরেক্টে যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে, ডিরেক্টে যদি পাস্ট কন্টিনিউয়াস থাকে, ইনডিরেক্টে কি হবে? কথা বলো না কেন? পাস্ট